দেশের বাইরে কোথাও যাওয়ার চিন্তা করলে প্রথম যেই নামটি আপনার মাথায় আসবে সেটার নাম মালদ্বীপ। মালদ্বীপের সৌন্দর্য দেখার জন্য আর অন অ্যারাইভেল ভিসা থাকার কারণে বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ মালদ্বীপে ছুটে আসে। সাধারণত দুইভাবে আমরা মালদ্বীপ ট্যুরটাকে করে থাকি। যাদের হাতে পয়সা আছে তারা এক্সপ্লোর করার জন্য মালদ্বীপের বিভিন্ন জায়গায় যায়। মাফুসি এবং প্রাইভেট আইল্যান্ডগুলো তাদের প্রথম পছন্দ। অন্যদিকে যারা বাজেট ট্রিপ করতে চায় বা ইউরোপে যাওয়ার জন্য পাসপোর্টের মধ্যে মালদ্বীপের ভিসা অ্যাড করার জন্য এখানে আসে, তাদের প্রথম পছন্দ মালে এবং hulhumale সিটি। আপনি যদি বাজেট ট্রিপে মালদ্বীপে আসেন আর আপনার অবস্থান যদি hulhumale এবং মালে সিটিতে হয়, তাহলে এই ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে আমি শেয়ার করব মালে এবং hulhumale শহরে ঘোরার জন্য কি কি জায়গা আছে, আপনি একদিনে এই দুটি শহরের কোন কোন জায়গাগুলো শেষ করতে পারবেন, যাওয়ার জন্য খরচ কত, আর কিভাবে আপনি আপনার এই ট্যুর প্ল্যানটাকে সাজাবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। বিমানের জানলা থেকেই আমি মালে এবং হুলহুমালের সিটির সৌন্দর্য দেখতে পাচ্ছি। যদি ম্যানেজ করতে পারেন বিমানের জানলার পাশেই সিটটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই জায়গা থেকে আপনি মালদ্বীপের সবচেয়ে সুন্দর সুন্দর দৃশ্যগুলো অবলোকন করতে পারবেন। যদি আপনার সকল কাগজপত্র ঠিক থাকে ইমিগ্রেশনে তেমন কোনো ঝামেলা করবে না, তবে রিটার্ন এয়ার টিকিট এবং হোটেল বুকিংটা থাকা বাধ্যতামূলক। আপনি চাইলে hulhumale অথবা মালে যে কোনো জায়গাতেই হোটেল বুকিং করতে পারেন। তুলনামূলকভাবে সস্তা হয়। আমি মালে সিটিতে আমার হোটেলটা বুকিং করছি, আর এখন এখান থেকে মালে সিটি যেতে আপনি তিন চারটা অপশন পাবেন। hulhumale বিমানবন্দর থেকে মালে সিটির দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটারের মতো, এবং এখান থেকে আপনি বাসে করে, ট্যাক্সিতে করে, স্পিড বোটে করে এবং হেঁটে যেতে পারেন মালে সিটিতে। হেঁটে যেতে তো আর কোনো টাকা পয়সা লাগবে না, বাট আপনি বাসে গেলে প্রায় দুই ডলার খরচ হবে, আর ট্যাক্সিতে গেলে চোদ্দো থেকে পনেরো ডলার লাগবে। স্পিড বোটে না যাওয়াই বেটার, বাট যদিও যেতে চান তাহলে গুনতে হবে পঁচিশ ডলার। আমরা মালে সিটির সিপোর্ট এলাকায় রাতে চলে আসছি এবং এইখানে কিন্তু সব হোটেলগুলো আছে। বাট আপনি যদি এইখানে হোটেল নিতে চান, এইখানে কিন্তু হোটেল ভাড়াটা একটু বেশি, তাই একটু ভিতরের দিকে যদি আপনি হোটেলগুলো দেখেন তাহলে ওখানে কিছুটা কম রেটে আপনারা হোটেল পাবেন। আমরা ফিশ মার্কেটের কাছাকাছি একটা হোটেল ঠিক করছি, যেটার ভাড়া পড়েছিল চার হাজার টাকা। আপনারা এইভাবে খুঁজে খুঁজে কিছু হোটেল বের করতে পারেন এবং অনলাইনে এই হোটেলগুলো আপনারা পেয়ে যাবেন। আপনি যেই দিন ফ্লাই করে মালদ্বীপে আসবেন ওই দিনটা আপনার আসতে আসতেই শেষ হয়ে যাবে। সো ওই দিন ঘোরাটা হচ্ছে আপনার জন্য বোনাস। তাই হোটেলের আশেপাশে যদি কোনো কিছু থাকে ওগুলো আপনারা দেখতে পারেন। মালে সিটি এবং hulhumale সিটিটা দেখার জন্য আমরা বের হব পরের দিন সকালবেলা, আর তাই প্ল্যানটা আগে থেকেই করে নেই। আমরা এই ফিশ মার্কেটের একটা কাছাকাছি একটা হোটেলে উঠেছি, তাই আমরা এই ফিশ মার্কেট দিয়ে আমাদের আজকের দিনের যাত্রাটা শুরু করব। সকাল সকাল এই জায়গাটা আমরা দেখব। এই ফিশ মার্কেটের আপনার নৌকাগুলো সকালবেলা আসে, সো এই সকালবেলা আমরা এই জায়গাটা এক্সপ্লোর করব।
এটা দেখার পরে আমরা চলে যাব ওই যে ফেরিঘাটে। আপনারা এই যে ফেরিঘাট, এটা মালদ্বীপ মানে মালে সিটির মধ্যে একটা উল্লেখযোগ্য জায়গা। এই ফেরিঘাটের পাশেই আবার আছে এই যে রিপাবলিক স্কোয়ার, এইটা এই জায়গাটার একটা সুন্দর জায়গা এবং এটার পাশে আরেকটা মসজিদ আছে। সো এই জিনিসগুলা দেখে আমরা এই রোডটা ধরে আমরা আগায় যাওয়ার পরে এইখানে ফেরিঘাট আরেকটা আছে, আমরা এই ফেরিঘাটগুলো দেখব। দেখার পরে আমরা এই দিক দিয়ে ঘুরে এই পাশটা ঘুরে আমরা চলে আসব এই মসজিদটা দেখার জন্য। এটা হচ্ছে কিং সালমান মসজিদ এবং এটা মালে সিটির একটা উল্লেখযোগ্য জায়গা। এই মসজিদটার পাশে কিন্তু আবার আছে এই যে আর্টিফিশিয়াল বিচ, এবং এই জায়গাটা থেকে এই বিচের একটা সুন্দর ভিউ পাওয়া যায় আর এই ব্রিজটা সুন্দর করে দেখা যায়। সো আমরা এইটা দেখে আমরা এই দিক দিয়ে এসে এই পার্কটা দেখে আমরা এই ব্রিজে করে আমরা চলে যাব হুলমালে সিটিতে। এই হুলমালে সিটিটা আমরা দেখতে পাচ্ছি। হুলমালে সিটিতে আপনার অনেকগুলো জায়গা আছে এবং অনেকগুলো আর্টিফিশিয়াল বিচ আছে, খুব সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা চাইলে ওগুলো এক্সপ্লোর করতে পারেন। বাট আমার দেখার যেটা ইচ্ছা সেটা হচ্ছে ফেজ টু। আমরা এই ফেজ টুতে আসবো এবং ফেজ টুর যে আশেপাশে যে বিচগুলো আছে আমরা ওগুলো দেখব। আপনারা চাইলে এখানে এই যে সেন্ট্রাল পার্ক যেটা আছে ওইটা এখনও নির্মাণাধীন, ওইটা আমরা এখন যাব না, আপনারা চাইলে এখানে যেতে পারেন। তো আমরা হুলমালেটা শেষ করে আমরা বিকালের দিকে আমরা এই ব্রিজ পার হয়ে আবার আমরা এদিকে চলে আসব, মানে মালে সিটির পিছনের দিকে চলে আসবো। এবং এইখানে কিন্তু কিছু জেটি আছে, আমরা এই জায়গায় আসবো এবং এইখানে এই যে male মালে সুইমিং ট্র্যাক যেটা আছে আমরা এইখানে বিকালবেলার সময়টা কাটানোর চিন্তাভাবনা করছি। এই হচ্ছে আমাদের আজকের প্ল্যান। এবং এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা এই পুরো মালে সিটির ম্যাপটা দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের মতো করে সাজাইতে পারেন। এবং আজকের দিনে আমি যে জায়গাগুলো ঠিক করছি এই জায়গাগুলো শেষ করতে করতে মোটামুটি আজকের দিনটা চলে যাবে। তাই আমি যদি এরপরও সময় থাকে তাহলে আরও কিছু এক্সপ্লোর করার চিন্তা ভাবনা করব। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হোটেল থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে রওনা দিলাম ফিশ মার্কেটের দিকে। এই মার্কেটটা আমাদের হোটেলের ঠিক পাশেই এবং এই জায়গায় সকাল সকাল খুব ভিড় থাকে, মানুষজন তাদের মাছ টাছ নিয়ে এখানে আসে। সো এই জিনিসটা দেখার জন্যই আসলে এই ফিশ মার্কেটে আসা। ফিশ মার্কেট বলেই নাক ছিটানোর কোনো কারণ নাই, এটা আমাদের দেশের ফিশ মার্কেটের মতো না। এই জায়গাটাও দেখবেন যে একটা পর্যটন স্থানের মতো, ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলা সুন্দর করে সাজানো, আর আশেপাশের প্রকৃতিটাও অনেক সুন্দর। মানুষজন তার নিজের মতো কাজ করতেছে, যা দেখতেই ভালো লাগতেছে।
নর্মালি মানে ভিতরে ঢুকলে আপনি বুঝবেন না এটা যে মানে সমুদ্রের শহর। খুব সুন্দর করে সাজানো রাস্তাঘাটগুলা। আর এখানে মাঝখানে মাঝখানে কিছু স্ট্রিট আছে, সুন্দর ফুটপাত আছে, আপনি এই ফুটপাত ধরে হাঁটবেন, অনেকটা ইউরোপ কান্ট্রির মতো।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি রিপাবলিক স্কোয়ারের সামনে এবং এইটার সামনেই কিন্তু হচ্ছে ওই ফেরিঘাট। আসলে মালদ্বীপের মধ্যে আপনি হেঁটে হেঁটেই মোটামুটি আশেপাশে জায়গাগুলো ঘুরতে পারবেন এবং এই স্কোয়ারটা কিন্তু অনেক সুন্দর।
রিপাবলিক স্কয়ারের ঠিক পাশেই আছে মসজিদ আল সুলতান নামের এই মসজিদটি, দেখতে খুবই সুন্দর। আর এই জায়গাটার মধ্যে আপনারা আসতে পারেন।
এখানে কিন্তু একশো পার্সেন্ট মুসলিম দেশ মালদ্বীপ। তো আপনি জায়গায় জায়গায় এ ধরনের মসজিদগুলা দেখবেন এবং খুব সুন্দর তাদের মসজিদগুলা।
আমরা এখন ফেরিঘাটের দিকে যাচ্ছি। এখান থেকে কিন্তু হুলমালেরও ফেরি ছাড়ে, সো ফেরি যদি পাওয়া যায় আমরা ফেরিতে করেই হুলমালে সিটিতে যাব। এমনিতে যদি ফেরি না পাই তাহলে আমরা আমাদের গাড়িতে করেই হচ্ছে যেতে হবে। সো আগে ফেরিঘাটে যেয়ে দেখি যে ওখানের কি অবস্থা। সুন্দর করে সাজানো গুছানো ফেরিঘাটটা দেখলে আপনার আসলেই ভাল লাগবে। বিভিন্ন জায়গা থেকে নৌকায় করে পর্যটকরা এই জায়গাটাতে আসে। এই জায়গা থেকে আপনি মাফুসি এবং অন্যান্য যে আইল্যান্ডগুলো আছে ওগুলোতে নৌকায় করে যেতে পারবেন।
সিপোর্টে চলে আসছি, কিন্তু কোন ধরনের ফেরি সার্ভিস নাই। ফেরিগুলা একটা নির্দিষ্ট টাইমে ছাড়ে, সেক্ষেত্রে আমরা যেতে পারছি না। সমস্যা নাই, আমরা ট্যাক্সিতে যাব। তাহলে হবে কি, আমরা যে ব্রিজটা আছে, এই যে হুলমালে টু মালে যে ব্রিজ, সেই ব্রিজটাও দেখতে পাবো, একটা নতুন অভিজ্ঞতা হবে।
বাইরে থেকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নাই এইটা একটা ফেরিঘাট। বুঝতেছেন তো ফেরিঘাটের কি অবস্থা হয়, আশেপাশে ময়লা আবর্জনা। মানে একটা ফেরিঘাট যদি আমরা চিন্তা করি আমাদের বাংলাদেশে, তাহলে কি পরিমাণ ময়লা আবর্জনা এই জায়গাটাতে থাকার কথা, কিন্তু এইখানে মাছ ভাসতেছে। ব্যাপারটা আমার কাছে খুবই মজা লাগছে।
আপনি একটা সি পোর্টে আছেন যেটার মধ্যে বিভিন্ন ধরনের নৌকা এগুলো চলে, বাট আপনি সেই সময় মাছ দেখতেছেন। ওই যে দেখেন নীল কালারের একটা পলিথিনও আছে অবশ্য, এটা থেকে খাবার খাচ্ছে মেবি। তো একটা একটা সি পোর্টের একটা মতো একটা জায়গায় আছেন যেখানে নৌকা টোকা এগুলো শিপ টিপ এগুলো আসে ভিড়ে, কিন্তু ওই জায়গায় মাছ ঘোরাফেরা করতেছে। পানির কালারটা মানে এত ক্রিস্টাল ক্লিয়ার এবং মাছগুলো দেখা যাচ্ছে এবং বিভিন্ন ধরনের মাছ এসে আশেপাশে ঘুরতেছে।
এরপরে আমরা যেই জায়গায় যাব সেটা হচ্ছে কিং সালমান মস্ক, যেটার দূরত্ব এখান থেকে এক কিলোমিটারেরও কম। তাই আপনারা চাইলে হেঁটে হেঁটেই ওই জায়গায় যেতে পারেন। আর যদি কষ্ট হয় তাহলে এখানে স্কুটার বা অন্যান্য গাড়ি আছে যেগুলোতে করে আপনি এই জায়গাটাতে যেতে পারেন।
স্কুটারে করে যাই। এই ফার্স্ট মালে সিটিতে স্কুটারে উঠছি, হয়ে গেছে, thank you. মালে সিটির সবচেয়ে সুন্দর মসজিদটার সামনে, কথা এটা না, কথা হচ্ছে এই মসজিদটা এমন জায়গায়, মানে স্ট্রাকচার তো সুন্দর, আর এই পাশটা দেখেন, মানে একটু পর পর এত বড় বড় ঢেউ আসে, মানে আপনি কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন, দেখবেন অনেক জোরে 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 ঢেউ। আপনি নামাজ পড়তেছেন এমন একটা পরিবেশে যেটা সাগরের ঢেউ এসে পড়তেছে, আর এনভায়রনমেন্টটা অন্যরকম হয়ে গেছে।
এই মসজিদের স্ট্রাকচার আর এটা যেই জায়গার মধ্যে অবস্থান করছে দুইটা মিলিয়ে আমার কাছে এই জায়গাটা এত রকম ভাল লাগছে যে বলার মতো না। আপনি কিছুক্ষণ এখানে সময় কাটাতে পারেন এবং সাগরের ঢেউ উপভোগ করতে পারেন। যদি কপাল ভালো হয় এই জায়গা থেকে দেখতে পারেন এমন সুন্দর দৃশ্য। প্লেনটাকে মনে হচ্ছে সাগরের মধ্যেই নেমে যাচ্ছে। এই দৃশ্য আপনার ভাগ্যে থাকলে আপনি নিজেকেই ভাগ্যবান মনে করবেন।
বড় বড় ঢেউ দেখা নিজেরা সামলাতে পারি নাই, দাঁড়াইছিলাম পুরা ভিজাই দিছে, একবারে পুরা জুতা টোতা সব ভিজাই দিছে, অবস্থা খুবই খারাপ। আর এই পাশটাতে একটা বিচের মতো আছে, যেটা খুবই সুন্দর, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, খুবই জোস একটা বিচ, এখানে সবাই গোসল টোসল করতেছে। এটা মালে সিটির একবারে কাছে, ওই যে ব্রিজটা শুরু হচ্ছে, ব্রিজটার গোড়া দিয়ে এই জায়গাটা অনেক জোস।
এই জায়গাটা থেকে মালদ্বীপের ব্রিজটা এত সুন্দরভাবে দেখা যায় যেটা আর কোনো জায়গা থেকে এত সুন্দর ভিউ আসে না। সো এই জায়গাটাতে আরেকটা আর্টিফিশিয়াল বিচ বানানো হয়েছে যেখানে পর্যটকরা এসে গোসল করে এবং সমুদ্রকে উপভোগ করে। আপনি চাইলে এক্সট্রা কাপড় নিয়ে আসতে পারেন এই জায়গাটাতে সুইমিং করার জন্য। খুবই সুন্দর জায়গা, আর এই জায়গাটাতে থাকলে আপনার যেতে ইচ্ছা করবে না। পাশেই রয়েছে একটা ছোটোখাটো পার্ক যেখানে মানুষজন বসে বিকালবেলা আড্ডা দেয়। আপনি চাইলে এই জায়গায়ও সময় কাটাতে পারেন। এবং এখানে কিন্তু অনেকগুলো কবুতর আছে যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এই পাশটা ঘুরে আমরা চলে যাব হচ্ছে হুলমালের দিকে এবং এইখান থেকে আমরা একটা গাড়ি ব্যবস্থা করব এবং ওই গাড়িতে করে আমরা ব্রিজটা পার হব।
এখন আমরা মালে থেকে হুলমালের দিকে যাচ্ছি। ওখানে ফেজ টু নামে একটা জায়গা আছে যেটা অনেক সুন্দর। সো আমরা হুলমালের ফেজ টুর দিকে যাচ্ছি। আর যেতে মালে টু hulhumale কানেক্টিং যে ব্রিজ আছে, একটু পরে আমাদের সেই ব্রিজটা আমাদের সামনে পড়বে। এটা অনেক সুন্দর। সো ওই ব্রিজটা দেখতে দেখতে যাব। এখানে অনেক সুন্দর পার্ক আছে, এটা অনেক ন্যাচারাল পার্ক, ধরনের গাছ দিয়ে এই পার্কটা তৈরি করা। সো এখানেও আসতে পারেন। What is the name of the park? Amber Park. Amber Park. এটা এমবিআর পার্ক। সো ব্রিজের গোড়াতেই, হ্যাঁ, এইখানে আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন। আর এখন আমরা ব্রিজে উঠতেছি। ওয়াও, খুব সুন্দর একটা ডেকোরেশন ব্রিজে ওঠার ক্ষেত্রে, খুব সুন্দর, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
male city থেকে হুলমালের ফেজ টুর দূরত্ব নয় কিলোমিটার এবং আমাদের ভাড়া লাগছে একশো বিশ রুপাইয়া।
এখান থেকে বিমানগুলো দেখা যাচ্ছে। আর আমাদের দেশে পঞ্চাশ টাকা করে নেয় বিমান দেখার জন্য, আর এখানে আপনি ফাঁক দিয়ে আপনি বিমান দেখতে পাচ্ছেন। কত সুন্দর এয়ারপোর্টটা দেখেন, নীল রঙের ঘাস, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
এটা হচ্ছে Hulhumale সিটির সেন্ট্রাল পার্ক, যেটা ঠিক মাঝখানেই আছে। আপনারা চাইলে এই সেন্ট্রাল পার্কে ঘুরতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি এবং সবুজ। তাই এই জায়গাটাতে আমরা নামি নাই, আপনারা চাইলে এই জায়গাটাতে নামতে পারেন। এখানে কিন্তু বসার সুন্দর ব্যবস্থা আছে এবং খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দেখতে দেখতে আমরা ফেজ টুতে চলে আসছি। আর এই জায়গাটা একটা ম্যান মেড আইল্যান্ড। এটা মালদ্বীপ সরকার ভবিষ্যতের কথা চিন্তা করে এই সুন্দর সুন্দর বিল্ডিংগুলো বানাইছে। যেহেতু মালদ্বীপ একটা ডুবতে যাওয়া দেশ, মানে আর কিছুদিন পরেই হয়তো এটা ডুবে যেতে পারে, তাই এখানকার সরকার এই একটা আইল্যান্ড বানাইছে যেটা আপনার পানি থেকে প্রায় তিন চার মিটার উপরে, এবং এইখানে এত বড় বড় হাই রাইজ বিল্ডিংগুলো বানাইছে যেন অনেক মানুষ একসাথে এই জায়গায় থাকতে পারে। এখানে আসলে কিছুক্ষণ পরেই আপনার মনে হবে যে আপনি ইউরোপের কোনো দেশে আসছেন। যদি মালদ্বীপে থেকে ইউরোপের স্বাদ নিতে চান, আপনাকে আসতে হবে এই ফেজ টুতে। এখানে কিন্তু বাস সার্ভিস আছে, আপনি সরাসরি মালে থেকে আপনি এখানে বাসে করে আসতে পারেন। যেমন আমরা যাওয়ার সময় আমরা এই বাস সার্ভিস করে hulhumale থেকে মালের দিকে যাব।
ফেজ টুর সামনে একটা ফুড কর্নার, বিভিন্ন ধরনের হোমমেড খাবার আপনারা এখানে পাবেন। এই যে দেখেন খাবার বানিয়ে নিয়ে আসছে। তো এই জায়গায় বিকাল বেলার সময়টা আপনারা সবাই খেতে আসে। আর এটার ওই পাশে সাগরও আছে, তো আসতে পারেন এখানে। এই যে দেখেন এই পাশে হচ্ছে ফেজ টু, আর তার সামনে খোলা জায়গায় হচ্ছে ফুড মার্কেট। একটা মজার ব্যাপার দেখলাম এখানে, যারা খাবার বিক্রি করতেছে সবাই কিন্তু খাবার বাসা থেকে রান্না করে নিয়ে আসে, যেটা মানে দেখে বোঝা গেল প্রত্যেকটা খাবার হোমমেড খাবার। যে দেখেন তারা হচ্ছে বাসা থেকে বানিয়ে নিয়ে আসে প্রত্যেকটা দোকানের লোকজনই বক্স করে। এই যে আমাদের বিভিন্ন মেলায় যে অনেকে খাবারের দোকান দেয় না, ওরকম সবাই খাবারগুলা ঢেকে নিজে বানিয়ে নিয়ে আসে এবং এখানে বসে সেল করে। এই যে এটা লাস্টের দিক, এখানেও সাগর পার, পুরোটাই সাগর, যেদিকেই আপনি যান সাগর আপনার পিছনে ছাড়বে না। সো সাগরের দিকে যাই, এখানেও কি খাবার টাবার নিয়ে বসছে। ওদিকে বাবারে, ওখানে তো বারবিকিউ হচ্ছে। সো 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 বেশি বলি আমি, এটা চেঞ্জ করতে পারতেছি না অভ্যাসটা। এই যে দেখেন বারবিকিউ মাছের। এখানে সবাই বিচের মধ্যে বসে বিচটাকে এনজয় করতেছে, বাচ্চারা খেলতেছে, অন্যরকম একটা পরিবেশ।
এখানে এখানে বসে আপনারা বিচের মধ্যে খাবার খেতে পারবেন, সেই ব্যবস্থাটা করে রাখছে। সবাই হচ্ছে বারবিকিউ অ্যারেঞ্জমেন্ট করে, গান বাজনা করে, বারবিকিউর অ্যারেঞ্জমেন্ট থাকে, সবাই আসে, খায় দায়, বিকালে টাইমটা এনজয় করে। এই দেখেন এখানে খুব এনজয় করতেছে সবাই, ফ্রেন্ডরা মিলে আসছে। তো আসলে বন্ধুদের সাথে আসলে বন্ধু মানে বন্ধুত্ব মানে অন্য জিনিস। ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, যে কোনো জায়গায় আপনার নিজের মনে হবে। দেখেন এই যে দোতলা বাস, এই বাসের টিকিট নিয়ে আমরা মালের উদ্দেশ্যে যাব। আমরা আর সেন্ট্রাল পার্কে যাব না, সময় শেষ হয়ে গেছে। আসার সময় একটু করে দেখছিলাম, মোটামুটি আমাদের দেশের মতোই। আপনারা সময় পাইলে ওখানে ঘুরে আসবেন। আর এখন আমরা এই বাস রাইড করব, সামনে যদি সিট পাই বসবো এবং মালে সিটি এবং হুলুমালে সিটিটা দেখার চেষ্টা করব। আমরা দোতলায় যাব, তো এদিক দিয়ে ওঠার রাস্তা। ওয়াও, সামনের সিটটা খালি আছে। সো মাচ লাকি যে সামনের সিটটা পেয়ে গেছি। হ্যাঁ কি বলো, আমরা সামনের সিট পেয়ে গেছি। তো এই ভিউটা দেখবো কি অবস্থা, একবারে পুরো সামনে আমরা। ওয়াও, এখান থেকে তো ভিউটা সেই, দেখেন সেই লেভেলের একটা ভিউ পাচ্ছি।
যেই বাসে আমরা উঠছি তার রুট প্ল্যান হলো মালের সিটির পিছনের দিক থেকে যাবে। সো আমরা যে প্ল্যানটা করছিলাম মালে সুইমিং পুলে যাব, সো ওই জায়গাটাতেই আমাদেরকে বাসটা নামাই দিছে। আমরা বাস থেকে জাস্ট নেমে এই সুন্দর ভিউটা উপভোগ করতেছি। এই জায়গাটার মধ্যে প্লাস্টিকের কিছু বক্স দিয়ে তারা একটা ভাসমান সুইমিং পুল বানাইছে, যেটা এত সুন্দর। মানে আমি এই পৃথিবীতে একমাত্র সুইমিং পুল দেখছি যেটা আপনার সাগর দিয়ে বানানো। মানে মালদ্বীপে আসলে এটা সম্ভব, মানে পুরো সাগরের একটা অংশ তারা ব্যারিকেড দিয়ে আলাদা করে ফেলছে ঢেউটাকে বাঁচানোর জন্য, এবং তার মাঝখানে তারা ব্লক বসিয়ে সুন্দর একটা সুইমিং পুল বানাইছে। জায়গাটা দেখতে অসম্ভব সুন্দর আর খুব অ্যাডভেঞ্চারাস। মানে আপনি এখানে আসলে মানে আপনি ঠিকমতো দাঁড়াইতে পারবেন না, খুবই দোলাদুলি করতেছিল। জায়গাটা আসলে সব দিক থেকে অনেক জোস।
এই যে বাচ্চারা খেলতেছে এখানে, ওরা সুইমিং করার জন্য আসছে। ও ইন্ডিয়া থেকে আসছে, আর এরা এখানকার local. What is your name?
Anirudh.
Anirudh. Oh, he's from India.
Anirudh and he is here the life guard here. Okay, <laughs> খুবই মজা করছে ওরা।
Yes, sir.
আর জায়গাটা আসলে অসাধারণ। এখানে বাচ্চাদেরকে সুইমিং করার জন্য একটা ব্যবস্থা করে দিচ্ছে, যে দেখেন এখানে ওরা সুইমিং করবে। এখানে বাচ্চার বাবা মারা বসে বসে সেটা দেখবে, তাই না? ও এই যে অলরেডি ও চলে গেছে পানির তলে। আর এখানে সবাই আসলে বিকালের সময়টা ওরা এনজয় করে। ওখানে দেখেন ওই যে জাম্প দেওয়ার জায়গা, তারপরে লাফ দিয়ে পড়বে পানির মধ্যে, ওইরকম জায়গা আছে। সো এখানে বাচ্চাদের এই সময়টা আসলে অনেক এনজয় করে। আর এখানে একটি ছোট জায়গা, এই জায়গা থেকে পানি আসে আর সেখানে ঢেউটা আসে। আর এখানে সবাই এই যে বোট টোট নিয়ে দেখেন, এগুলো নিয়ে তারা খুব এনজয় করে। খুবই ভালো লাগতেছে বিকালবেলাটা এখানে এসে। আসলে male city এবং hulhumale সিটিটা দুইটাই অনেক সুন্দর। আমরা অলরেডি মালে চলে আসছি, এখানে দেখার মতো অনেক কিছু আছে। আপনারা যদি মালেতে আসেন সিটি ট্যুরের জন্য আপনারা বের হয়ে যেতে পারেন এবং অনেকগুলো পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো আপনারা ঘুরে বেড়াতে পারেন। আশা করি ভালো লাগবে।
পরিশেষে বলবো, আপনি যে কারণেই মালদ্বীপে আসেন না কেন, আপনি সময়গুলো নষ্ট না করে বা হোটেলে বসে না থেকে আশেপাশের জায়গাগুলো যদি একটু প্ল্যান করে ঘুরেন, তাহলে অল্প বাজেটেই কিন্তু আপনি পুরো মালদ্বীপের মালে এবং হুলমালের সিটিটা ঘুরতে পারবেন। মালদ্বীপ সিরিজের হাঙরের সাথে খেলাধুলা এবং অন্যান্য রিসোর্ট ব্লগ দেখতে হলে যেতে হবে আমার চ্যানেলে। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।